Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আর আমি ভালো আছি। আর আজকে একটা স্পেশাল ব্লগ, মানে তার আগের দিনের ব্লগ এটা বলবো, পরের দিন স্পেশাল একটা ডে আছে, তার জন্যই আমি রেডি রেডি হচ্ছি, ওই বাড়ি যাবো তাই। আর ব্যাগ ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। আর গোছানো মানে তোমরা সবাই জানো আমি বাপের বাড়ি যাচ্ছি, ওই কারণে জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর আগেই বলে দিই, কারণ আমি যাচ্ছি, আমার বোনের বার্থডে আছে, ওই কারণেই আমরা যাচ্ছি। যে আজকে যাচ্ছি, ওই ওর ছুটি রয়েছে বলেই, ওই ছুটির দিনই পড়েছে জন্মদিনটা, তো ওই কারণে ওকেও নিয়ে যাওয়া হচ্ছে, নাহলে ছুটি না থাকলে তো যেতেই পারি না। তো আমি রেডি টেডি হয়ে যাচ্ছি, জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিলাম, কী কী ড্রেস ওখানে পরবো, ও কী ড্রেস পরবে। আর কি হয়েছে, এই কদিন অফিস ছিল বলে ওর আমরা বেরোতে পারিনি বোনের বার্থডে গিফট কেনার জন্য। তো আমরা ফোন করে দিয়েছি যে বোনকে বলেছি যে ওইখান থেকে আসবি, এসে তুই তোর পছন্দ মতো ড্রেস পছন্দ করে নিবি, আর তারপরে আমরা যে যার বাড়ি চলে যাব। তো আমরা রেডি রেডি হয়ে গিয়েছি। তোমার বাইরের এখানে কিছু একটার জন্য আমার রাগ হয়ে গেছিলো, তো এখন সেটা আমার মনেও নেই কি কিসের জন্য রাগ হয়ে গেছিলো। তো আমি এখান থেকে গেছিলাম সোজা, কারণ ওরা ওখান থেকেও অন্য একটা ড্রেস কিনতে গেছিলো, তারপরে আমার এখানে আসবে। তো তার আগে আমি ভাবলাম আমি আমার একটা কিছু দেখে নিই। তো এখানে এসেছিলাম কারণ এখানে ওই জিনিসপত্র সব পাওয়া যায়, সমস্ত পাইকারি রেটে পাওয়া যায়। তো এখানে এসেছিলাম একটার জন্য, কারণ সামনে বড় একটা অনুষ্ঠান আছে, ওই কারণে তার জন্য আমার জন্য তা ওই কারণে একটু ড্রেস দেখার জন্য। আর এটা হলো লেহেঙ্গা। তো আমি ভেবেছি আমি লেহেঙ্গা পরবো, তো সেটাই দেখতে এসেছি। আমি নেবো না আজকে, বাট শুধু দেখে যেতে চাচ্ছি যে কীরকম পড়বে রেট না পড়বে। তো আমি একটু চেক করছিলাম আর ওরে বললাম যে দেখো কেমন লাগছে। তো ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, লেহেঙ্গাটা সত্যি খুবই সুন্দর। তো আমার আর কি ভালো লাগলো। কিন্তু আমার একটা আগে একটা পিঙ্ক রয়েছে, তো আমি পিঙ্কের জন্য বারবার না করছিলাম যে পিঙ্ক ছাড়াও অন্য কিছু রেডটা নেবো না অতটা, কারণ আগে রেড পরবো আবার পরেও রেড, ওই কারণে। তো দেখে টেকে এলাম, এসে আমরা ওয়েট করছি বোনদের জন্য। তো ও আসলো, এসে কি হলো, রাস্তায় এতটা ভিড়, ও ওকে আমি অনেক দোকানে নিয়ে গিয়েছি, নিয়ে গিয়ে ওর কোনো ড্রেস পছন্দ হচ্ছে না। যে ড্রেস পছন্দ হয়েছে অলরেডি ওর সেই ড্রেস কেনা অলরেডি হয়েও গেছে। তো আমি বললাম আচ্ছা ভালো কথা, তুই শাড়ি নিয়ে নে। হ্যাঁ, তো শাড়িটা ভালো। তো আমরা শাড়ির দোকানে ওকে নিয়ে এলাম, এখানে ওকে শাড়ি পছন্দ করানো হচ্ছে যে যে শাড়িটার পছন্দ হবে সেই শাড়িটাই আমরা দেবো, কারণ ওর বার্থডে বলে কথা, যেটা বার্থডে গার্ল চাইবে সেটাই ওকে দেওয়া হবে। তো এখনো পছন্দ করছে। আর অবভিয়াসলি এখানেও আমি এসে গেছি, এখানেও আমি আমার লেহেঙ্গা দেখতে বসে গেছি। তো লেহেঙ্গাটা এখানে ওই লেহেঙ্গাটা আমার খুবই পছন্দ হয়েছে, বাট এটাও সেই পিঙ্কের ওপরেই পড়ছে। তো এই পিঙ্ক পিঙ্ক করে আমি এখানে কনফিউজ রয়েছি যে আমি নেবো কি নেবো না। তো এখানে ওই লেহেঙ্গাটা খুবই ভালো। আর এর পাড়টা দেখো যে ওড়নার যে সাইডের পাড় যেগুলো, ওগুলো খুব চওড়া, খুব সুন্দর এটা।
দুটো দামেরও ডিফারেন্স অনেকটাই রয়েছে। এবার আমি এখনো ভাবছি যে আমি কোনটা নেবো কি নেবো না, আরও দেখবো যদি আরও বেটার পাই, আর যদি না হয় তো আমি এখান থেকে দুটো আমার খুব ভালো লেগেছে, ওখানেও কালেকশন ভালো ছিল, এখানেও কালেকশন ভালো রয়েছে, তো এখানেও আমি দেখলাম। তারপরে বোনও ওর পছন্দ ড্রেস পছন্দ হয়ে গেছে, ড্রেস পছন্দ করে নিয়েছে। তো আরও আরও ড্রেস এখানে এখানে আরও তোমরা আরও অনেক ভিডিও দেখতে পারবে এই দোকানে। দোকানটায় আমরা যত শাড়ি টাড়ি নেওয়া হয় এই দোকানেই এসে নিই, চেনা দোকান, তোমরা এর আগেও দেখেছো আমার যত শাড়ি টাড়ি সব আমি এখান থেকেই নেই। তারপরে চলে এসেছি, কারণ বাপের বাড়ি যাচ্ছি পরের দিন বোনের বার্থডে, তো মিষ্টি টিষ্টি না নিয়ে গেলে কেমন লাগে না। আর আমি যখনই যাই তখনই আমি মিষ্টি ফল নিয়েই যাই, আমি কোনোদিন বন্ধ যাই না। তো মিষ্টি টিষ্টি এখানে নিচ্ছে, তো মিষ্টি টিষ্টি একটা নতুন রকমের মিষ্টি নিলাম, বাট জানি না খেতে কেমন লাগবে। তো মিষ্টি টিষ্টি নিয়ে আমরা যাচ্ছি। আর এটা দেখো আমাদেরই মানে পাড়ার যে ক্লাব ছিল, তোমাদের দেখিয়েছিলাম ভিডিও, না দেখলে অবশ্যই দেখে নিও ভিডিওটা। তো এই ভিডিওটা আজকে মায়ের এখানে বিসর্জন দেওয়া হবে, তারই নাচা গানা হচ্ছে এখানে দেখো। হম খুব সুন্দর আর খুব বড় করে এখানে দেখো পুরো রাস্তা পুরো জুড়ে রয়েছে, মানে একদম রাস্তার উপরেই। তারপর বাড়ি টাড়ি চলে এসেছি, চলে এসে কি হলো বোনের জন্য আরো জিনিস নিয়েছি, দশ টাকা পাঁচ টাকা একটা মাত্র বোন আমার। তো ওর বলেছিল বেলুন টেলুন আনার কথা, তো বেলুন নিয়েছি, স্প্রে নিয়েছি। তারপরে ও বলেছিল দিদি আমার ক্যান্ডেল দরকার, নর্মালি ক্যান্ডেল আমরা ওই সংখ্যার ক্যান্ডেল নেওয়া হয়, বাট এবার একটু ডিফারেন্স যাচ্ছিল। তো আমি কি করলাম, এইটা খুব ভালো লাগলো, কারণ প্রদীপ দিলে না সেই পদ্ম ফুলের মতো পুরো খুলে যাবে জিনিসটা আমাকে বললো। তো আমি ভাবলাম এটাই ভালো হবে, যদিও এটা কোনোবার নেওয়া হয়নি। আর এই শাড়িটাই বোনের জন্য নিয়েছি, তোমরা দেখে বলো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে করো আমাকে। তো শাড়িটাও দেখো, প্রত্যেকটা শাড়ি আমি বলি আমার গায়ে না দেওয়া পর্যন্ত আমার যেন ভালো লাগেই না। তো আমি গায়ে দিয়ে ওকে মানে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে দেখো আমার গায়ে কেমন লাগছে, আর পুনু তো বলে হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে ভালো লাগছে। তারপরে এই যে এই যে কুর্তিটা, এই কুর্তিটা আমি দুটো দোকানে দেখেছি, ওরা একটা দোকান থেকে নিয়েছে আর একটা দোকানেও সেম ছিল, বাট যখন ওকে নিয়ে গিয়েছে বলছে অলরেডি আমার এই কুর্তি নেওয়া আছে, এটা ওটা দিচ্ছি আমরা, আর এটা মা দিয়েছে বোনকে বা বোনের বার্থডেতে। তো এই কুর্তিটাও খুবই সুন্দর কুর্তিটা। তো মানে যত কুর্তি ছিল তার ভেতরে আমার একটা কুর্তি পছন্দ ছিল, বাট ওর সেটা নেওয়া হয়ে গেছে এটাই, তো এই কারণে আর নিইনি। তারপর আমরা আসবো বলে মা দাদা দিদি বলেছে যে ওরা আসবে বলে চাউমিন টাউমিন নিয়ে এসেছে, আর এসেছে বলে সাথে সাথে চা চাউমিন করে করে বলছি কি বাইরে থেকে কিনে আনা হয়েছিল, সেটাই আমাদের খেতে দিল। খেতে দিয়ে মা আবার দেখিয়েছে যে মা আমাদের জন্য আবার কি কি নিয়েছে, না আমাদের জন্য না, মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছে। মানে এখন গরমকালে তো বেশিরভাগ সময় বাড়িতে হাফ প্যান্টই পরে থাকে, তো হাফ প্যান্ট নিয়েছি আর এই দুটো গেঞ্জি নিয়েছে দাদার জন্য, এই দুটো দুটো গেঞ্জি যে কোনো দুজন পছন্দ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবে। আর বোনের জন্য এই নাইটি নেওয়া হয়েছে, দুটো নাইটি নেওয়া হয়েছে। তো এই কালারটা মার পছন্দ হয়েছে, ওইটা হলো বোন, মানে দুজনে গেছিলো, দুজনে পছন্দ করে নিয়েছে। তো এই টুকটাক বাড়ি আসার, বাপের বাড়ি আসার এই ব্লগ, জন্মদিনের ব্লগটাও খুব শিগগিরই নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আজকের মতো টাটা।